ছেলেগুলা প্রোটোকল লাগবে কেন? ওরা যদি মনে করে ওদের ওদের নেতৃত্বে ওদের আন্দোলনেই বাংলাদেশের স্বৈরাচার পতন হয়ে গেছে, শেখ হাসিনা ওদের ভয়ে পালায় চলে গেছে, তাহলে গোটা বাংলাদেশই তো ওদের। এখানে একটা চৌকিদারও থাকা উচিত বলে তো আমি মনে করি না। এখানে একটা চৌকিদার কিংবা ওই আনসার ভিডিপিও থাকা উচিত না, কারণ গোটা বাংলাদেশ তো ওদের, গোটা বাংলাদেশের জনসমর্থন ওদের। ওরা রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার কল্পনা করছে নিবন্ধন ছাড়াই। ওরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে পার্টির কমিটি করার আগেই রাষ্ট্রীয় ক্ষমতার মতো বেশভূষা, বডি ল্যাঙ্গুয়েজ এবং যে উপদেশগুলা দিচ্ছে সবাইকে, দেশবাসীকে যে সবকগুলা দিচ্ছে, এইটা তো কোনো সদ্য জন্মপ্রাপ্ত নবজাতক শিশুর সংগঠন মনে কিন্তু হয় না। তাহলে তাদের এই বডি ল্যাঙ্গুয়েজ, পুরাতন বন্দোবস্ত তাদের খুবই অপছন্দ। তাহলে এই নতুন বন্দোবস্ত এটা কি, যে সরকারি প্রোটোকল নিয়ে নতুন বন্দোবস্তের ছেলেরা চাঁদাবাজি করে কোথায় যাবে, কোন হোটেলে থাকবে, তার খরচকে দেবে, এই যে বিশাল লটবহর নিয়ে তারা যাচ্ছে, এই আয় ব্যয়ের উৎস কি জনসমক্ষে তারা প্রকাশ করছে? তাদের ওয়েলউইশাররা টাকা দিচ্ছে, ওয়েলউইশারের নামও তো আমরা জানতে চাই যে হঠাৎ করে তাদের এই তিন মাসে এত ওয়েলউইশার জন্মালো কোথা থেকে, ওয়েলউইশারের বৈধ পথে টাকা আসলো কোথা থেকে? সব আওয়ামী লীগের সময় অবৈধভাবে ইনকাম করার টাকা এই সমস্ত নবজাতকদের পিছনে সাবালক করার জন্য খরচা করে বৈধতা পাওয়ার যে চেষ্টা, ওই অবৈধ টাকাগুলোকে, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষের বুঝতে সমস্যা হয় না। আপনি জামাত ইসলামের অবস্থা দেখেন, তারা যেখানে সোহরাওয়ার্দী উদ্যানে তারা প্রোগ্রাম করলো, রেসকোর্সের ওখানে, আচ্ছা করলো, ওখানে একটা মুক্তিযুদ্ধের একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে, একটা চেতনা আছে। তাদের গঠনতন্ত্রের প্রথমবার গঠনতন্ত্র এই ধরনের জনসভার কিন্তু কোনো লিপিবদ্ধ নাই তাদের যে গঠনতন্ত্র দল পরিচালনার, এই প্রথমবারের মতো কিন্তু এইটাতে সরকারের কনসেন্ট এবং গোয়েন্দা সংস্থার কনসেন্ট নিয়ে তারা করায় দেখলো।
এবং প্রথমবারের মতো
কি কারণে তারা করলো? দেশীয় এবং আন্তর্জাতিকভাবে জানান দিতে, যেখানে তারা অনেক শক্ত। এখানে আলটিমেটলি হলো কি, পঞ্চাশ হাজার লোক হলে যেই মাঠ ভরে, আমি ধরে নিলাম তিন লক্ষ লোক, বাসায় একটা স্ত্রী একটা সাওয়া লোক ভোটার রেখে আসছে, আলটিমেটলি নয় লাখ, আপনি দশ লাখই ধরে ফেলেন, তো তিনশো সিটে দশ লাখ আপনি ভাগ করেন। কারণ জামাত ইসলাম এমনই একটা সংগঠন, চিড়া মুড়ি খেয়ে ওদের কর্মী তো না, এরা এরা হচ্ছে কর্মচারী, ওরা নিজেরাও চাঁদা দেয়, আবার ওরা বেতনও পায় তাদের কর্মের জন্য। তাহলে ওদের লিস্টেড সব, লিস্টের বাইরে সাধারণ সমর্থক কেউ কিন্তু ওদের নাই, ফ্লটিং ভোটার ওদের কেউ নাই, আমি দেখিনি। যেহেতু আমার প্রতিপক্ষ সারা জীবনই রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জে জামাতের সাথে আমার মোকাবেলা করতে হয়, এখন রাষ্ট্রীয়ভাবে মোকাবেলা করছি, কথা বলছি, এতে গাত্রদাহ হয়, জামাত ইসলামের গাত্রদাহ হয়। তারা অনেক ফেসবুকে ফেক আইডি খুলে অশোভন অশালীন ভাষায় মন্তব্য করে। আমি অবাক হয়ে যাই যে তাদের ভিতরে, তারা বলে আমাদের ভিতরে নাকি ইসলাম নাই, কিন্তু ইসলামের দলের ভিতরে এত নগ্ন, এত রুচিহীন, এত কুরুচিপূর্ণ বক্তব্য মন্তব্য তারা যে করে, তারা কোনো পবিত্র মায়ের গর্ভে এই ছেলেগুলোর যে ছিল নয় মাস, একটা পবিত্র বাবা যে জন্ম দিচ্ছে এদেরকে, আমার ভাবতে অবাক লাগে যে এই সমস্ত ল্যাঙ্গুয়েজ, ভাষা এরা কোথা থেকে আসে।
নোংরা।
এগুলো কিন্তু তাদের একবারে প্রশিক্ষিত। আমি যখনই একটা রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলবো, জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক, নাম আমি বলতে চাচ্ছি না, সকালবেলা উঠে আমি তার ফোনটা পাবো। সে মানে পরোক্ষভাবে আমাকে থ্রেটই দেয় যে আপনি যেই কথাটা বললেন আপনার ভাবমূর্তি নষ্ট করার জন্য আমরা ব্যাপকভাবে প্রচেষ্টা করব। আমি যে তোমারও ধারণা নাই যে তোমরা ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা যে করতেছো, এটা আমি চল্লিশ বছর থেকে সাফারার এবং আমি গন্ডারের চামড়া হয়ে গেছি, তোমাদের ওগুলো কথাবার্তা আমার কিচ্ছু যায় আসে না। আমার কাছে যেটা সত্য, মানুষের জন্য যেটা সত্য, ধর্মের চোখে যেটা সত্য, মানবিকতার কাছে যেটা সত্য, আমি সেই কথাটাই সবসময় বলছি, সবসময় বলবো। এটাই হচ্ছে আমার বৈশিষ্ট্য। এইটাতে তোমাদের এই থ্রেট আমার কোনো কাজে লাগবে না। তারপর আপনি এখানে দেখেন যে জামাত ইসলামের মহিলাদের যে ব্যাপারটা, একটা মহিলা বিবর্জিত একটা প্রোগ্রাম, তাহলে এখানে বাহান্ন পার্সেন্ট মহিলা ভোট। তাহলে মহিলাদের আজকে চিন্তা করা দরকার যে এই দলটা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে এই নয় লাখ লোক নিয়ে, সারা বাংলাদেশে নয় লক্ষ লোক নিয়ে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, তাদের কি অবস্থাটা, তাহলে মহিলাদের অবস্থানটা বোঝেন। তারপর তারা যে প্রতিশ্রুতি করলো আমরা ন্যাম ভবনের বাড়ি নেব না, বাড়ি যদি এগারো মাসে ওই বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে বাড়ি তৈরি করা হয়ে যায়, তো ন্যাম ভবনে না উঠা ওঠা তো সেটা পরের কথা। ট্যাক্স ফ্রি গাড়ি নেব না, তার চেয়েও বড় গাড়ি যদি দশ মাসে পেয়ে যায়, ট্যাক্স ফ্রি গাড়ির তোমাদের দরকার নাই। এখন তারা ধরেই নিচ্ছে যে তারা ক্ষমতায় যাচ্ছে, ক্ষমতায় যাচ্ছে ধরে নিয়ে বলতেছে ট্যাক্স ফ্রি গাড়ি নেব না, ন্যাম ভবনের বাসা নেব না, আর পূর্বাচলের জায়গা নেব না। তো পূর্বাচলের জায়গা, ন্যাম ভবনের গাড়ি আর ট্যাক্স ফ্রি গাড়ি, ন্যাম ভবনের বাড়ি, এগুলো তো পার্লামেন্টে বসে এমপিদের সকলের সিদ্ধান্তে একটা আসে। দেখেন আওয়ামী লীগ যখন বিতাড়িত হলো, তারা কি বললো যে আওয়ামী লীগকে আমরা ক্ষমতা আমরা ক্ষমা করে দিলাম, সাধারণ ক্ষমা। মনে হচ্ছে একবারে জাতির উদ্দেশ্যে বক্তৃতা, জাতি উনাকে ক্ষমা করার দায়িত্ব দিচ্ছে। আর এখন বাংলাদেশের ভবিষ্যতে ভোট কখন হবে, কি পদ্ধতিতে ভোট হবে, কি পদ্ধতিতে ভোটার হবে, কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা নাই। উনি ওসিয়ত করে দিচ্ছেন। এই ওসিয়ত না করে উনি যদি বলতেন যে আমি ধর্মকে নিয়ে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করব না, তাহলে এই প্রতিজ্ঞাটা মানুষ ভালোভাবে নিত। তারা যদি বলে বলতো যে আমি বেহেশতের টিকিট বিক্রি করার নাম করে দাঁড়িপাল্লায় ভোট চাবো না, তাহলে এই ওসিয়তটা মানুষ খুব ভালোভাবে নিত। তারা যদি বলতো যে আমরা হচ্ছে এমপি হয়ে আর মন্ত্রী হয়ে আর ক্ষমতায় যাই, বাংলাদেশের নারীরা তাদের যেভাবে চলা বলার যে স্বাধীনতাটা, জনসমাবেশ থেকে article thirty six, thirty seven, thirty eight, thirty nine এগুলো তারা সমানভাবে সাংবিধানিকভাবে ভোগ করবে। এই ওসিয়তটা যদি করতো যে আমরা সেখানে বাধা দেব না, তাহলে ধরেন তাদের ওসিয়তটা ঠিকঠাক মতো কাজে লাগতো। তারা জুম্মা মসজিদে খুতবার ভিতরে দাঁড়িপাল্লার ভোট চাবো না, এই প্রতিজ্ঞাটা যদি করতো তাহলে তো কাজে লাগতো। এইটা নিয়ে আবার অনেকে দেখেন আমির হামজার মতো হুজুরেরা আবার অপব্যাখ্যা করে। আমার কথা হচ্ছে মসজিদ মুসলমানদের জায়গা, যে যে দল করুক নামাজ পড়তে ওখানে যাবে। এইখানে তাদের ব্যক্তিগত জামাত ইসলামের খুতবা দিয়ে তাদের ভোট চাইতে গেলে আরো দশটা সংগঠনের তো নেতাকর্মী আছে, তাদের ভোটটা তাহলে কে চাবে? তাহলে মসজিদে কোনো দলের পক্ষ হইতে ভোট চাওয়া উচিত না। এর জন্য মাঠ আছে, ময়দান আছে, রাজনৈতিক মঞ্চ আছে, তো সেখানে যে ভোট চাও। আর মসজিদের জায়গাটা সার্বজনীনভাবে মুসলমানদের জন্য নিরাপদ নিরপেক্ষ স্থান হিসেবে প্রতিষ্ঠা করাও তো ইসলামী চিন্তাবিদদের দায়িত্ব। এই কথাটা বলার সাথে সাথে বলছে যে আমি তো মুসলমানই না, আমার নাকি জানাজাই হবে না, আমির হামজা সাহেবের জানাজা হবে, আমার নাকি হবে না। আল্লাহ যদি আমার ভাগ্যে লিখে রাখে যে আমার জানাজা হবে না, তো সেটা আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ছাড়া তো আর বোঝা ছাড়া তো আর কোনো কিছু নাই। তাহলে এইখানে দেখেন ধর্মকে পুরো অপব্যাখ্যা করছে, অপব্যবহার করছে, কুরুচিপূর্ণ বক্তব্য, কুরুচিপূর্ণ দৃষ্টিভঙ্গি, কুরুচিপূর্ণ কথা, তিলকে তাল, ইমেজ নষ্ট করার জন্য সকল প্রকার নগ্ন কৌশল, একবারে ফেসবুক থেকে শুরু করে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পত্রপত্রিকা থেকে শুরু করে সমস্ত কিছুতে লিপ্ত। তাহলে গীবত করা তো মহাপাপ। তাহলে প্রতিনিয়ত মানুষের ব্যক্তি ইমেজ নষ্ট করার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে তারা যে কর্মকাণ্ডগুলো আছে, হাদিস কোরআন কোথায় আছে এটা বলেন? কোথাও কিন্তু নাই। তাহলে আজকে জামাত ইসলাম যেটা শপথ নেওয়ার দরকার সেখানে শপথ নাই, যেখানে প্রয়োজন নাই সেখানে নিচ্ছে। তাহলে এদেরকে দেখেন, তারপর হুট করে উনি অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হলেন, আলহামদুলিল্লাহ উনি তেমন কোনো ভাবে খারাপ কিছু হয়নি, বক্তৃতার গলার জোর তো ওনার কমলই না, হাসপাতালেও হাস্য উজ্জ্বল, অন্ততপক্ষে সবাই মিলে তাকে দেখতে গেল, ফোন টোন চিকিৎসাপত্র সব কিছু নিল, চার ঘন্টা পর বাসায় গেলেন, উনি সহি সালামতে উনি ভালোই আছেন, শুকুর আলহামদুলিল্লাহ যে খারাপ কিছু হয়নি। এখন এই যে প্রতি মানে এদের যে ব্যাপারগুলো, আমাদের সাথে পায়ে পা বাঁধায় গণ্ডগোল, পুরাতন বন্দোবস্ত চলবে না, একটার পর আর একটা, দ্বিতীয় কোনো বিকল্প নাই। এই যে অ্যাডের মতো করে জামাত ইসলাম আর এনসিপি বিভিন্ন জায়গায় ছাড়ছে, তোমাদের বিকল্প কি? পার্টির প্রোগ্রামকে একবারে মার্চ টু অমক মার্চ টু তমক বলা, তোমার এক পুরাতন বন্দোবস্তের ভিতর নাই, কি নতুন বন্দোবস্ত? কক্সবাজার যে সালাউদ্দিনের মা মাসি গোষ্ঠী উদ্ধার করে গাল দিলা, তো সালাউদ্দিনের কি পনেরো বছরের কন্ট্রিবিউশন নাই? ওকে নিয়ে যে শিলংয়ে ফেলে দিল, ও কি ইচ্ছা করে চলে গেছে? ওর পরিবার পরিজন দল সবাই তো পনেরো বছর সালাউদ্দিনকে ছাড়া আমাদের থাকতে হয়েছে, এখন পর্যন্ত ইলিয়াস আলীর হদিস নাই। তো পুরাতন বন্দোবস্ত আমরা, তোমরা নতুন বন্দোবস্তে ইলিয়াস আলীকে তার পরিবারের কাছে ফেরত দাও, চৌধুরী আলমকে নতুন বন্দোবস্তে ফেরত দাও, তোমাদের নতুন বন্দোবস্ত সাগরে বিমান উড্ডয়ন করো, যুদ্ধজাহাজ চালাও, প্রশিক্ষণ দাও, মাইলস্টোন কলেজে কেন? তোমাদের নতুন বন্দোবস্ত বিডিআর পিলখানার হত্যা করো, তোমাদের নতুন বন্দোবস্ত সারা বাংলাদেশের গুমখুমের বিচার করো, তোমরা সেগুলোর ভিতর নাই। তোমরা একটা খুপড়ি রাজনৈতিক সংগঠন খুলে দিলা, একটা চাঁদাবাজির খাত, একটা শুরু করলা এটা নিয়ে খাত খুলে দিয়ে গোটা বাংলাদেশে এখন বিশৃঙ্খলা করে বেড়াচ্ছ, গোটা বাংলাদেশে একে ওকে তাকে নিয়ে সমালোচনা করছো। মানুষ অনেক ধৈর্যশীল, কারণ ইউনূস ইউনূস ব্যক্তি ইউনূস সরকারের প্রতি মানুষের আশাটা একটা প্রত্যাশা ছিল, আশা ছিল, ধৈর্য সরকারের সমর্থন দিছে। কিন্তু এই এই সমর্থনের বাঁধটা ভেঙে যাক, ধৈর্যের বাঁধটা ভেঙে যাক, এইটা কিন্তু দেশের মানুষ আর চাচ্ছে না। দেখেন বাংলাদেশের নির্বাচন, প্রত্যেকটা জিনিস একটা করে লেজ বাঁধা দিচ্ছে, লেজ বাঁধা দিচ্ছে।
আমি নির্বাচনের প্রসঙ্গে পরে আসি, পরে আসি মিস্টার নাজমুল।
আচ্ছা।